আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ভয়েস অফ জার্নালের পক্ষ থেকে। YouTube channel voice of journal পেজকে লাই লাইক, ফলো ও সাবস্ক্রাইব করুন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে the economist, যুক্তরাজ্য থেকে পত্রিকাটি যুক্তরাজ্যের লন্ডন থেকে প্রকাশিত হয়। বেশ কয়েক কয়েকদিন আগে এই রিপোর্টটি করেছেন বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে, কারণ বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থান চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের পরে প্রায় এগারো মাস পরে প্রতিবেদনটি উল্লেখ করেছেন। তো এই প্রতিবেদন প্রতিবেদন অনেক বিষয় উল্লেখ আছে যে তার প্রথম বিষয়টি হলো যে বাংলাদেশের ডেমোক্রেসির উন্নয়ন করতে হলে অপোজিশনকে বাদ দিয়ে বা ব্যান্ড করে করা যাবে না। তারপরে এই পত্রিকাটি সাবেক বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ গত এই অভ্যুত্থানের গণ অভ্যুত্থান চলাকালীন সময় থেকে অনেক সমালোচনা করেছিলেন আন্দোলন সংগ্রাম নিয়ে, তারপরে সরকারের যে নির্যাতন এসব নিয়ে অনেক বিষয় নিয়ে প্রতিবেদন উল্লেখ করেছিল ইকোনমিস্ট। তারই ধারাবাহিকতা এই ইকোনমিস্ট আবারও দাবি করছে যে অপোজিশনকে বাদ দিয়ে বাংলাদেশের গণতন্ত্র উন্নত হবে না, সমৃদ্ধি হবে না। তাই ইনক্লুসিভ নির্বাচনের জন্য সকল দলের মতের অংশগ্রহণ জরুরি। তো বর্তমান সরকার তো আওয়ামী লীগকে অফিসিয়ালি ব্যান করে দিয়েছেন, তাদের তারা তাদের কার্যক্রম বন্ধ আছে, তারা কিভাবে অংশগ্রহণ করবে? তাহলে তো এক পক্ষের নির্বাচন হয়ে যাবে আবারও। তো বাংলাদেশের তো অপোজিশনের, বাংলাদেশ ছাড়া তো আর কোনো দল সেরকম কর্মী সমর্থক নেই। তার আর যেগুলো আছে সেগুলো তো ওই one percent, two percent, five percent average, হয়তো এইট পার্সেন্টের দিকে যেতে পারে কোনো কোনো দল। তো আর ইয়া আর সবচেয়ে বড় গত ষোলো বছরও যে বিএনপি ছিল সেটা বড় দল, বিএনপি হচ্ছে তাদেরও তো কর্মী সংখ্যার বেশি, তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগ সরকার যে নির্বাচন অনুষ্ঠিত করেছে সেটা তো গণতন্ত্রের জন্য ভালো ছিল না, দেখা গেছে বরাবর। এই যে ভোটের বাইরে রাখা, এটা আওয়ামী লীগের জন্য তো ডেমোক্রেসি উন্নয়নে ভালো কিছু হয় নাই। আওয়ামী লীগ কৌশলে বিএনপিকে আনতে বারবার ব্যর্থ হয়েছে, বা বিএনপির পক্ষ থেকে যে অভিযোগগুলো করা হতো যে তারা দু হাজার আঠারো সালের নির্বাচনে দিনের ভোট রাতে হয়েছে, এরকম অনেক অভিযোগ আছে। তারপরেও গণতান্ত্রিক দেশে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলের অংশগ্রহণ অবশ্যই জরুরি, না হলে ডেমোক্রেসি ডেভেলপ হয় না। মতের বিরোধ থাকতে পারে, আপনার সাথে আমার মতের বিরোধ হতে পারে, এটা স্বাভাবিক নয়। তাকে তার মুক্ত বাক কথা বলতে হবে, বলতে দিতে হবে। এখন তো আওয়ামী লীগ সরকার যেটুকু করেছে তার চাইতে তো বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ডাবল ডাবল করতেছে। কোনো কিছুতেই মানে গণতন্ত্র নেই, কোনো কিছুতেই আর কি সংবাদপত্রের স্বাধীনতা বলতে কিছু নেই। সবাই একটা মব ভয়ে আতঙ্ক, পুলিশে বলেন, পত্রিকা হাউজে বলেন, সব কিছুতেই আতঙ্কের শেষ নেই। কখনো সেনাবাহিনী গুড়াই দিবে, কখনো থানা গুড়াই দিবে। সমন্বয়কারীরা যে হুমকি হামকি ধামকি মব সৃষ্টি করে সৃষ্টি করছে বিচারালয়ে, থানায়, তারপরে বাসাবাড়িতে। এ কী কালচার আমরা দেখছি বাংলাদেশ? এই আমরা তো এরকমটা চাই নাই বরাবর। তো এই যে আপনার ধরেন যে রাজনীতি করার ভয়াবহ, যে যখন এই আগস্টে যে আন্দোলন হলো, জুলাই আগস্টে, বিএনপি ছাড়া এই যে আপনার ইয়া জামাতে ইসলাম, বাংলাদেশ জামাতে ইসলাম, তাদের তো আপনার বিচারের মাধ্যমেই রায় ছিল, কিন্তু তারপরে আবার নির্বাহী আদেশে কেন তাদের দলকে ব্যান করতে হবে? গণতান্ত্রিক দেশ, তাদের তো অনেক কর্মী সমর্থক আছে এই দেশে, তাদের অনেক ব্যবসা বাণিজ্য, অনেক শিল্পপতি আছে, তাদেরও তো এদেশে একটা সংখ্যা আছে। তো থাকুক না, তাদেরকেও ডেমোক্রেসি, তারা যদি পথে আসতে চায় তারা ভোট করুক, তারা তো করতে চায়, তো সমস্যা কোথায়? যখনই বিএনপি জামাতকে বাদ দিল, তখনই কিন্তু অনেক সাংবাদিক, অনেক মানে রাজনীতি বিশ্লেষক বলেছিলেন যে এই আন্দোলন কিন্তু সরকার পতন আরও কঠিনতর হয়ে উঠল। কিন্তু সেটাই বাস্তবে প্রমাণ হয়েছে যে জামাতকে যেদিন গণভবনে চোদ্দ দলের সভায় নিষিদ্ধ ঘোষণা করা হলো, সেদিন থেকেই কিন্তু আন্দোলন অন্যদিকে চলে গেছে। হ্যাঁ, এটা তো একটা মেটিকুলাস ডিজাইন ছিলই, তারপরেও ডিপ স্টেট ছিলই, তারপরেও ওই দিনে আন্দোলন অন্যদিকে ডাইভার্ট করেছে। তো এ থেকে বোঝা যায় যে সেটাও আওয়ামী লীগ একটা ভুল সিদ্ধান্ত নিয়েছিল, আওয়ামী লীগ সহ চোদ্দ দল ভুল সিদ্ধান্ত নিয়েছিল। তবে ডেমোক্রেটিক কান্ট্রিতে সবারই মত প্রকাশের স্বাধীনতা আছে, এই সুযোগ দিতে হবে ন্যূনতম, এবং সহ্য করার সেই সক্ষমতা রাখতে হবে সব দলকেই। নিজ দলে যেমন সমালোচনা করতে হবে, এবং প্রত্যেকটা দলে গণতান্ত্রিক উপায়েই নেতা নির্বাচিত করা উচিত আমি মনে করি। আর এটা এগুলো যদি না করা হয়, এটা রুট লেভেল থেকে টপ লেভেল পর্যন্ত গণতান্ত্রিক উপায়ে আপনি যখন নেতা নির্বাচিত করবেন, আপনি যখন যোগ্যতা মেধার ভিত্তিতে নেতা নির্বাচন করেন, তখন বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপট ভিন্ন হবে, এটাই আমরা বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ।